Seven up, seven up, seven up.
এই, তুই কারে সেভেন আপ করলি?
তুই সেভেন আপ না দেখি, এই তো কোন দেশের জার্সি? হ্যাঁ, এ তো সেভেন আপ, সেভেন আপ জানিস না?
এটা ব্রাজিল, ব্রাজিল।
আরে ব্রাজিল,
তুই জানিস না? দেখ পাঁচবার নেছে স্টার, তোর কি আছে? স্টার কোনো আছে?
আরে এটা বাংলাদেশ, বাংলাদেশ, ব্রাজিল।
হ্যাঁ, তো কোনো স্টার আছে নাকি তোর? দেখ এক এক গুণ 1 2 3 4 5টা স্টার, পাঁচবার বিশ্বকাপ, তোর কি আছে?
আরে স্টার লাগবে না। আরে পাঁচবার বিশ্বকাপ নিলে হবে কি? আর এটা আছে বাংলাদেশ, জানিস 1997 সালে তোকে সাথে খেলেছিলাম, সেই সময় এক ডজন 12টা গোল তোকে দিছিলাম, সে কথা কি তোকে মনে আছে? আবার তোরা জার্মানির সাথে 2014 সালে সেভেন আপ খাইছিস, সে কথা কি ভুলে গেছিস? আমাকে সাথে কি খেলতে পারিস তোরা? হ্যাঁ, এরপরে আর কোনোদিন আমাকে সাথে খেলছিস? যদি খেলতিস তোকে তো আমরা 2 ডজন, 24টা, 24টা কি, তোকে তো 50, 100, 200, 500 গোল দিয়ে দিতাম। তোরা তো ভয়তে আমাকে সাথে খেলিস না। হ্যাঁ?
তো ভাগ্য ভালো তোর স্টার খেলি নাই, খেলি জানিস তো বস্তা বই গোল নিয়ে পারতি না, এত গোল দিতাম। জানিস আমরা কি ফর্মে? তোরা আছি ফিফা র্যাঙ্কিং এ 95 নাম্বার, আমরা আছি 1 নাম্বার। চিনিস আমাকে? 5টা স্টার মনে রাখবি, রে কোনো সময় সেভেন আপ খাবি না।
চাল নাই কুত্তা তার বাগান আপ, 5টা স্টার নিছিস তাই তো বড় বড় কথা। আমাকে সাথে ভয়তে খেলিস না সেটা কবি না, আর আমাকে খেললি তুই বস্তা বস্তা গোল দিতে।
এই তোর ল্যাস কেন থামা?
তুই কি পারিস, তোরা কি পারিস আমাকে সাথে খেলতে? হ্যাঁ, তোরা খেলবি আমাকে সাথে কুস্তি? আজকে যে কুস্তিতে জিততে পারবে বাবু কি সেই আছে কি ভালো ফুটবল খেলে, বুঝছিস? আজকে তাহলে কুস্তি তুই খেলবি ক, যদি না খেলিস তাহলে বাবাকে তুই হারে যাবি।
আচ্ছা এখন তো এ শোন, তুই তোর সাথে কুস্তি দিয়ে পরে আমার ফুটবল খেলা, এখনই আমার কুস্তি হবে এখন। যা আম্পায়ার দেয় না, যা।
এখন আয় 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 আয়, এখন ও আম্পায়ার লাগবে, চল।
এই আম্পায়ার দেয় না, আম্পায়ার দেয় না, যা
আমাকে বড় আম্পায়ার আছে ক্রিকেটের আলিমদার, ওরে আনলি, ওরে আনলি তো নির্ঘাত, ওর ভালো ভালো আম্পায়ার দেয়, বিশাল ভালো।
চল চল।
চল আজকে আলিমদারটা নিয়ে আসি।
এ আলিমদার বেরো।
আলিমদার তাড়াতাড়ি বাইরো, ও আলিমদার বাইরো বাইরো বাইরো।
না তোকে লাগে কি আগু করতে পারবো না, ব্যাগে দিতে হয়।
এই তোর আগে টাকা বাদ দে, আমরা দুজন আনলে কুস্তি লাগবো, তুই ক্রিকেটের আম্পায়ার আমাকে এখন জাজ করে দিবি কিটা ওই কুস্তিতে জিততে পারে আর কিটা হেরে যায়, কি ঠিক আছে?
ওই তোমার ফুটবল আর ক্রিকেট হোক, যে আম্পায়ারই হোক, টাকা দিলে আমি সব আম্পায়ারই করতে পারি।
তা চলো, তোমার কত টাকা লাগে আমরা সব দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো,
তাও আজকে আমাকে বাংলাদেশ আর ব্রাজিলের মধ্যে ফাইট আজকে হয়েই যাবে।
আসো।
আসো আসো।
স্টেডিয়ামে আসছে বাংলাদেশের সাবু, যে আমাকে শান্তি করতে দিনে হাগু। আসছে স্টেডিয়ামে ব্রাজিলের হ্যারি, গায়ে তার জোর ভারী।
এই পাড়ার ছেলেপেলে তোরা কি মারামারি লাগবি নাকি খালি ঘুরবি? নিয়ম টিয়ম কি শুনবি?
ভাই এর আবার নিয়মও আছে নাকি?
বাড়া গোলা ধরে এরম ফেলাই দেবো, তার আবার নিয়ম নিয়ম।
দেখেন স্যার দেখেন, মারামারির আগে যে আমি রেডি ছিলাম নাকি?
এই শালা, এ কি ফুটবল খেলা যে সারা মানে লাল কার্ড হলুদ কার্ড দেবে? এ কুস্তি লাগা একভাবে লাগলি হলো।
এই যে হলুদ সাথে নিয়ে আইছে, লাল কার্ডও আছে।
এই জন্যই তো কই এই 7 আপ, 7 আপ যারা খায় তাকে কিছু মনে দেয় না।
আমি মিস্টার আলিমদার, আমি আছি ক্রিকেটার বড় আম্পায়ার। যদি আমার নিয়ম মানিস তাহলে আমি আম্পায়ার করবো, নাহলে আমি আম্পায়ার করবো না।
আরে তোকে দিছে সবই টেরা।
ভালো জিনিস খাতে গেলি একটু এরকম তেড়ামি শুনতে হয়। হ্যাঁ স্যার, আপনি যেটা করছেন সেটাই আমরা মানি। কি কি আমাকে মানতে হবে কন, কি নিয়ম?
কর নিয়ম কর।
তিনবার কুস্তি হবে, যে দুইবার জিতবে সেই আজকের বিজয়। লাখ লাখ
শালার ভারী শক্তি, বাংলা মার না দিলি জিততে পারবো না মনে হচ্ছে। একটা বাংলা মার দিয়ে দি।
পাড়ার ছেলেটা sir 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 না স্যার স্যার রাউন্ড আর এক রাউন্ড লাগছে, আর এক রাউন্ড।
না খাবো না, আর খেলাই দেবো।
Sir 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 sir.
জিতে গেছি,
এই কেবল দুই রাউন্ড হয়েছে, আর এক রাউন্ড লাগ, পরীক্ষা নিরীক্ষার পরে হবে।
দুই রাউন্ড দিতেই তো জিতা।
না না আর এক রাউন্ড লাগতে হবে।
আরে দুই রাউন্ডে এক রাউন্ডে ভালো মাইক দেওয়া যায়, ভালো মাইক দিয়ে দি তাহলে কি হবে?
আয় বাংলা মার, বাংলা মার হবে।
আয়
বাংলা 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 মার,
এই স্যার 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 sir হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বিজয় হয়ে গেছে।
বাড়া তোরা দিতাম আসলে দেখতি, তোরা কি দিয়া দিতাম, দিলাম না মাটি বলে সেই জন্যই তো সাদা জামা মাটি মারি পড়ে পড়লি মাটি মারা দেবেন, সেই তো দিলাম না।
বাংলা
কিন্তু
বাংলা মার, বাংলা মার। এসব এসব কি কিসের কথা?
শোন, তোরা খালি বড় বলে সম্মান করলাম, আর সাদা জামা বলে সেদিন তোরা মাফ করে দিলাম।
বাংলা মার জিতে গেছি আমরা।
তো ভালো না, রেজাল্ট আমার কাছে রয়েছে।
এটা কি দেবেন? আমি তো জিতা, সবাই দেখছে, সবাই। বাংলাদেশ জিতে গেছে। হুম হুম।
পরীক্ষা নিরীক্ষা করার অনেক কিছু আছে।
ঠুকে তো গেলাম, একদিন তো যাক মুখ চালাই খাইয়ে বেড়াইছি, এখন তো তাও পারবো না। এখন তো কিছু না কিছু করা লাগবে, নাহলে তো আর মুখও চালাতে পারবো না, আর খেলাই তো বর্তমান পারতেছি না। তাহলে দেখি অন্য কোনো উপায় টুপায় করা যায় কিনা।
ধীরে আইসো, আইরে মাইরে তো গেছো, এখন কি আরবো?
পয়সা আছে দিবানি, ম্যাচ আমারই চাই।
তো টাকা পয়সা দাও, তোমারে দিয়ে দিবানি।
এই যে দেখো টাকা পয়সা আছে, এই যে এর মধ্যে টাকা পয়সা আছে, সবই তুমি নাও, আমার দিকে দাও। এখন বড় মুখ করে ক্ষতি পারি, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, তোমারই দিতে দিবানি।
আর তোমার মনে করো ওই বিষয়টা কাট দিয়ে দিবানি, বাতা মাতা পাবানে, তুমি ওই ফেলি খেয়ে পাইছি একদম। তোর বাংলাদেশে কি আছে? এর চোরের দেশ বাংলাদেশ, তো কোনো ই নাই। মানে ওই দেশে গেলে মনে করো ভালো একটা ইয়ে, মানে বিদেশি মাইটি আছে, নাচতে নাচতে করতে পারবে না। তুমি আমার দেশে পাইছো না, বাংলাদেশের দরকার নেই, টাকার উপরে কিছু আছে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই কইছো, তোমারই দিতে দিবানি।
হ্যাঁ, মনে হয় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে। এখন তোমাদের ফলাফল দেওয়া হবে। আজকে এই কুস্তি প্রতিযোগিতার বিজয় ব্রাজিল।
শালা কামটা হলো কি, তিনবার আমি ফেলাই দিলাম নিচে, সে কি করে জিতলো? আম্পায়ার, এই আম্পায়ার, এই আম্পায়ার পাড়ার ছয়, ওরা আমি তিনবার ফেলাই দিলাম নিচে, তাও কি করে জিতলো?
তুই ওরে ফালাইছিলি ঠিক আছে, ওর হাত কোন জায়গা ছিল?
ওর হাত কোন জায়গা ছিল? ওর হাত কোন জায়গা? ওর হাত কনে ছিল?
তোর পিঠের উপরে ছিল।
আমার ফিটির উপরে ওর হাত ছিল বলে ও জিতে যাবে।
হাত তো শরীরের অংশ, ওর হাত যদি তোর পিঠের উপর থাকে তাহলে ওই তো বিজয়।
তোর দেশপ্রেম বলে কিছু নাই, তুই এমন কাজটা করতে পারলি, বাংলাদেশের একটা সুনামধন্য আম্পায়ার হয়ে এমন কাজ তুই করলি, আমার সারা জীবন এই বাংলাদেশ সারা জীবন তোরে মনে রাখবে।
সে সামনে আবার দেশপ্রেম।